কয়টি অভ্যাস এ আল্লাহ বলেন কলা তুতি আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদ যাদের এক মান আকফল না কলবাহু আনজিক্রি না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খালি তিন ঘন্টা জার লগে চলার পরেও একবার নাফরমানের জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইল্লাল্লাহ এমন কিচ্ছু বেরো নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু ভাত শুধু চাল শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেলাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলা নিয়েই আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখেরাতের

এক নাম্বার যার অন্তর আমার শরণ থেকে খান আরে তুই কি মানুষ রে বেড়া তিনটা বাজে তার লগে বাইরিলা ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলে একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা শোনো একজন তিনটা বাজে বাইর হইলাই ফোলাডির লগে রাতের দশটা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত আসরের নামাজ পড়তি না মা নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললাম আপনারা ইবলিসরে দেখছেন নি কেউ কেউ দেখছেন না চান না চিন্তা করিয়া দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবলিস দেখেন নাই আমি অনেক দেখছি কোরআনে আল্লাহ বলছে যে কোনো হুজুর কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তো আপনি দেখতেন না কেন না দেখলে তো আপনি গোফরি কইলে গোপন শত্রু কইতে হইলে বোঝেন নাই আপনি কথাটা হ্যাঁ বুঝা গেল প্রত্যেকটা গুনা যেখানে সওয়ার হয় যার উরফে সওয়ার হয় তেই শয়তান ঠিক আমি শয়তান দেখতে না কা বুঝো নাই যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইলো শুরু করছে মনে করিলে শয়তান দেখছো না এই যে তৈরি এই তো শয়তান ও মাইতেই তো শয়তান ঠিক

দুই নাম্বার আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চায় সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যেই পাঁচ জনের লগে আপনি প্রত্যেক দিন বিকালবেলা বসেন তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লগে বসেন পাঁচজন বিড়ি কাউনার লগে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লগে এবটা হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলানি কি কোন একজন বুজুর্গের নাম কোন এবটারে একটা কিছু কম আমনে ডকের কি বুঝা যায় না হ্যাঁ আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বুঝা যায় না হ্যাঁ এনে কক কই বালা মানুষ তো দেখিনা কিर्तन দেখবেন আপনি সসা বালা মানুষ আমার লোকে নাইদিন আপনি আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস পড়ে শুধু হেপস মোট ছাত্র 400 আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কর সাধুwane কত টুন বালা মানুষ কত দিয়া বালা মানুষ টুন রঙিন টেলিভিশনের আকর্ষণের মতো আক করে টেলিভিশন চান আপনি কত ভালো মানুষ টুন আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চা না সূর্য উঠত না নেককারের জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে সিটার বাট ফার বেঈমান নাফরমান নেককারের উসিলা খাইয়া দেয় আরে বেটা হাদিস রসুলল্লাহ সাইসাল্লামের জামানায় দুইজন সাহাবী আরে দুই ভাই আমি নিজে এই হাদিস পড়াইছি দুই ভাই আপন দুই ভাই একজন কামাই রোজগারি করে আরেকজন নবীর কাছে হাদিস শিখে সারাক্ষণ নবীজীর কাছে এলেম শিখে আর কি তো ওই ভাই একদিন আইসে নবীজির কাছে বলছি আর রসুল আল্লাহ তে একটা কাম করে না হাদিস এটা একটা কাজও করে না করে না সারাক্ষণ আপনার কাছে এলেমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাম বলছেন আল্লাহ কাকুরাকুবি বড় মিয়া রে পাক তার বরকতে তোমারে খাওয়ায় কার বরকতে বরকতে তা এই আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে কুদার কসম তাদের বরকতে আমরা বাকিরা খাই আমার শাইখ লামা মুফতি মুসতাকুন নবী সাহেব বলে এক রাত্রে শহরে বন্দরে যেই জিনা বিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে গেল কথা কিন্তু জায়গা জাগায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠে যায় আল্লাহর কোরআন নিয়ে বসে তো রব্বুল আলামিন বলে আ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা উঠে গেলি তোরা উঠে গেলি বান্দা তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব দি ঠিক আছে যা তুলে নিল হ্যাঁ আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার আলামিন বলেন বন্ধু প্রতিটা গুনার যে করে কাজে এমন সীমা লঙ্ঘনকারী পাপীর সাথে আপনি বসবেন না একটা তো হইল গুনা কোনো দিন নারী দেখে ফেলছেন গুনা হয়েছে তওবা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেকি সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিছা কথা একবার কইয়ে লাইছেন আপনি ব্যাগ মনের বে খেয়াল কইয়া লাইছেন আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দেওয়ার এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা বলছেন আছে না এমন কথা বলেন তিরিশ বৎসর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয় তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর কয় যে এই জাফান থেকে আমরা বাড়ি উঠে হালাইছিল এয়ারপোর্টও আইসে না ডাইরেক্ট ইন্ডিয়া যাইতে সময় বিমান জামানতে যাইতে সময় ইন্ডিয়া হালাই দিয়ে গেছিলাম যে ডাইরেক্ট জাফান মানে আমরার আমরা সালে ফুটছি জাফান থেকে এরকম মিথ্যুক আছে কিনা বলেন না স্যার কই হারাম হয়ে যাবে এ ব্যবসাটা হারাম মোরা বাপের কসম মানে জিডা সামনে পাইবো কাট সার কাপ নুনের বাড়ি আমনের জিডার সামনে বিডার কসম না হাদিসে আছে পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায়কে ব্যবসায়ীরা এটা হাদিস নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে? ব্যবসায়ী আর সবচেয়ে বেশি অভিসাব দেয় কে? বেড়ীরা। বেড়ীরা। হাদরের সুবব যে হাদিস। নবীজি বলছে সবচেয়ে বেশি অভিসাব দেয় কে? একারে আফন ফুদ, এ বেড়ীর ফুদ। এতে হয়তো ফেকের মধ্যে শোলটা বড়াই লাইছে। এ তারে গজব দিয়া লাইছে জায়গা। জায়গা। দূর থেকে খুদার গজল তুই এই মাত্র তোরে হাফ পিনডা ফিঁদাইয়া দিলাম। ঠিক। হাই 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 মা তুমি কারে গজল দিচ্ছো? আর মত না কইয়া লাইছি। আপন স্বামী দে বেড়ার অহরহ কি দেয় গজব দেয় আছে না এবে মহিলা আপন স্বামী স্বামীরে কেমনে লানত দেয় সন্তানকে কিভাবে লানত দেয় স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোনো আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক কিনা বলেন না কেন বেচারার জান্নাত তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান দিকে টুকাই দিলা তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলা মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান হবে না কথা বলেন না কেন তখন জাহান্নাম নাম থেকে বাঁচাবে স্ত্রী তো মার রবিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না বাবার রবিশাপ যখন পড়বে তো স্ত্রী বাবার স্ত্রীকে স্ত্রীর স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন স্ত্রীর উপরে জুলুম করবেন স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী সে আপন সে কলিজার টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুণা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে উপরে জুলুম জুলুম না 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 এটা বাবার স্ত্রীর হক মা কে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাফ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা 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 মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছি কাম কাজ শিখছে না না এত বড় সংসার বোঝেন তো মা আমি খেয়াল রাখবো মা হ্যাঁ শহরে কি সুন্দর আলা কি হন কথা কইলেন আপনি আপনি শুধু বাদ খান আপনার মা চি রেখা যাবো আপনি কার কলিজার মধ্যে ডাক দিয়ে গেলেন আমনি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাকুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম কামাং শাহ আফালি উকমিন অমাং শাহ আফালি আকফুর যার ইচ্ছা ইমান আনুক যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ইন্না আতাদ না আলি দলিমিনা না আহাত অবিহিম সুরাদি আমি সমস্ত পাপি নাফরমানের জন্য এমন জাহান আগুন রেডি করছি যে আগুন আগুন চতুর্দিকের বেষ্টুন আগুন বিমা আহ আল্লাহ বলে বান্দা বন্ধু বলে দেন আমার সেই জাহান নামে যখন জ্বলবে প্রচন্ড তৃষ্ণার্ত হয়ে যখন পানি চাইবে তা এতটা গরম পানি দেওয়া হবে পানিটা মুখে লাগবার সাথে সাথেই পুরো চেহারাটা ঝলসে দেয় আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়ার দ্বারা বুঝা গেল একজন মুসলমান যুবক হ আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপনজন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমানদার কার সাথে বলেন না নামাজির সাথে নামাজির সাথে কোন পাপি কোন সীমা লঙ্ঘনকারী কোন নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া চাই এটা ঠিক আছে এটা তো কাফের লগেও করা যাবে কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো নাফরমানের সাথে না হয় নাফর সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফের রাও বেঈমান রাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোন ইমানদার

নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয় অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছি অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা আমার ভাই আমার অনেক অনুরোধ করে অনেক আগে দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আশা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহরবানি করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চাই এক নাম্বার দোয়াউল মুসলিম মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ যেন এখলাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয় দুই নাম্বার আতফালুল মুসলিম মাদ্রাসা মুসলমানের সন্তান কি চায় বলেন না আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি দিন না শিখে শিখবে কে হিন্দুর ফুতে ইয়াহুদির ফুতে কার ফুতে মুসলমানের সন্তান মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে দিন শেখাইতে হবে আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রাহমতুল্লাহ বলতেন যে এক মুমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন কজে। যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকা এটা তো আমার রসুলের প্রতি সন্তান তিন নম্বর মুসলিমিন মুসলমানের দান সাদাকা আপনাদের দান আপনাদের দান আপনাদের সাদাকা কারণ এখানে দুনিয়ার কাফের বেইমান দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খসলে পানের থেকে চুন খসলে হাজার ক্যামেরা রেডি বুঝেন নাই উদ্দেশ্য একটাই মুসলমানের কাছে মাদ্রাসাকে ঘৃণিত করে তাহলে এই জন্য আপনারা যদি সহযোগিতা না করেন আপনারা মুসলমান আপনারা ইমানদার আপনারা দিনদার আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আপনাদের এই হালাল টাকার থেকে উপার্জনের টাকার থেকে অল্প অল্প করে দেওয়া বলেন শুনেন কথাটা বুঝছেন ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন এটার জন্য যা খরচ এটা যেমন আপনি করছেন আপনার আখেরাতের জন্য দান এটা আপনারই জন্য বিশ্বাস করে এটা মাদ্রাসায় দিচ্ছেন এটা আপনার গায়ে লাগবে আমনের কামাই করা টাকা যে আমনের বিবি বাচ্চা খায় এটাও তো আমনের গায়ে পড়ে না তাদের জন্য ব্যয় হয় তো ওইটা যেরকম স্বভাবের আশা খোদার কসম দিনের জন্য দেওয়া এটাও স্বভাব রসুল্লাহ সাল্লা সাল্লাম আমাদেরকে উভয় ক্ষেত্রে উৎসাহিত করছে বিবি বাচ্চার জন্য খরচ করো আল্লাহর দিনের জন্য খরচ করো এই জন্য আপনাদের দান সাদকা করবেন আজকে এখন এই শেষ দুইটা মিনিট আমি দিল শেষ না দিলেও শেষ দুই মিনিটে আর যদি কেউ বলেন মৌলানা সাহেবের কাছে বলছিলেন এখন আর বলবেন কিনা বা দিবেন কিনা নগ মেহরবানি করে যদি একটু সহযোগিতা মাদ্রাসার জন্য করেন ভালো হবে মাদ্রাসার কয়তালার জন্য ছাদ করবে দোতলা সিমেন্টের বস্তা লাগবে যদি মনে করেন দুই বস্তা পাঁচ বস্তা এক বস্তা সিমেন্ট দিবেন তাও বলে এই দুই চার মিনিট আমি লম্বা কালেকশন করব না এক্ষুনি দোয়া করছি বলেন ইশা বলবেন কি না আর কেউ না বললো বললো বললেন না কিন্তু আমি মনে করি আপনারা ভালোবাসা বললে সহযোগিতা করলে আপনাদের লাভ যিনি দেবেন আমার মুফতি নবী সাহেব বলে আমার বহুদিন হচ্ছে মাওলানা আল্লাহর বান্দাদেরকে শোনাবেন নিজেও করবেন যেখানেই ভালো কাজ সেখানেই যেন আমার নাম এটা যেন একটা জীবনের স্লোগান প্রতিটা ভালো কাজে আমার নাম লাভ বলবে হাসরের ময়দানে তখন নেকি দেখা খুশিতে আত্মহারা হয়ে যাবে যে সব হান কত জায়গার থেকে আমার নামে কত নেকি বলেন ইনশাল্লাহ বলবেন আর কেউ সিমেন্ট দিবেন সিমেন্ট তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের